হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। My new blog. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা ফুড ভিলেজে চলে এসেছি, একটু ঘোরাঘুরি করতে চলে এসেছি। আমাদের বাড়ি থেকে অনেকটাই কাছে, তাই। তো এখানে অনেক আগে আসছি, আর আসা হয় নাই, তাই ভাবছি একটু ঘুরে টুরে যাই। চট্টগ্রামে চলে গেলে তো আর লক্ষ্মীপুরের কি কি আছে এগুলো দেখা আর হবে না। গাইস দেখেন, ওরা শুধু খুঁজে যেখানে খেলার জিনিস আছে, এটাই ওদের ভালো লাগে। তো দেখেন চড়ার জন্য বসে গেছে, তো আম্মু আর মামানি ওদেরকে চড়াচ্ছে দেখেন। আগে অনেকটাই সুন্দর ছিল, কারণ চারপাশে ফুল গাছ ছিল, এখন ফুল নাই। আগের থেকে সুন্দর কম লাগে, তাও অনেকটা নিরিবিলি, অনেক ভালো লাগে। আরও চারপাশে হচ্ছে সবুজ গাছপালা, এটাই অনেক ভালো লাগে, একদম নিরিবিলি। তো এসে কিন্তু অনেক ভালো লাগছে। তো আমরা কতক্ষণ হাঁটাহাঁটি করতেছি, ঘুরতেছি, কোথায় কি আছে এগুলা দেখতেছি। তো আপনারা সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইবটা করে দিবেন। অনেকক্ষণ ঘোরাফেরা করছি, এখন আমরা চলে যাব বাড়িতে। মামানি আমাদের জন্য কিছু খাবার নিচ্ছে, যেন আমরা খেতে খেতে যাই। তো সোহামণি চিপসের জন্য কান্না করতেছে, ছোট মানুষ তাই। তো আজকে ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।